নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভোট কথায় আলোচনা করব যে বিজেপি যে বলছে যে তারা 400টি আসন পাবে, সত্যিই কি বিজেপি 400টি আসন পাওয়ার মতো অবস্থায় রয়েছে ভারতবর্ষে? কিংবা আগেরবার যদি আমরা বিজেপির যে 303 এবং এনডিএ 353টি আসন পেয়েছিল, সেই আসন কোথা থেকে পেয়েছিল এবং তার থেকে আসন বাড়ানো সম্ভব কিনা কিংবা তার থেকে কমছে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। মূলত বিজেপির যে শক্তি বলা হয় সেটা কিন্তু বিজেপির শক্তি যে হিন্দি বেল্ট, অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, ঝাড়খণ্ড, এই যে সমস্ত রাজ্যগুলি, হিমাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলিতে কিন্তু বিজেপির মূল শক্তি। বিজেপি কিন্তু দক্ষিণ ভারতে নেই বললেই চলে। দক্ষিণ ভারতে একটি রাজ্যে মাত্র ক্ষমতায় ছিল কর্ণাটক, সেখানেও হেরে গিয়েছে গত নির্বাচনে। তো সেক্ষেত্রে বিজেপির যা শক্তি, তাতে কিন্তু এই শক্তিগুলো থেকেই বিজেপি আগেরবার এত আসন পেয়েছিল। যদি আমরা আসনের হিসাব দেখি যে বিজেপি যে 303 এবং বিজেপির জোট সঙ্গীরা মিলে এনডিএ 353টি আসন পেয়েছিল, এর থেকে আসন বাড়ানো সম্ভব না এর থেকে কমছে আসন? চলুন দেখে নেওয়া যাক গ্রাউন্ড রিপোর্ট কি বলছে। শুরুতেই উত্তরপ্রদেশ দিয়ে শুরু করি। উত্তরপ্রদেশে যেহেতু 80টি আসন রয়েছে লোকসভার, সেই 80টির মধ্যে কিন্তু বিজেপি আগেরবার লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির জোট সঙ্গী এবং এনডিএ টোটাল 65টি আসন পেয়েছিল, অর্থাৎ 65টি, মানে বিজেপির কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম আসন পেয়ে গিয়েছিল 2000 লোকসভা নির্বাচনে 19-এর। বিজেপি 63 এবং আপনা দল 2টি, অর্থাৎ উত্তরপ্রদেশের ক্ষেত্রে খুব যদি বাড়ে আর 5টা বাড়বে সাপোজ আমি ধরে নিলাম, যদিও বাড়ার কথা নয়, সে জায়গাতেও কমবে। তারপর যদি আমি গুজরাট দেখি, গুজরাটে 26টি সিট, 26টির মধ্যে 19 সালে 26টি পেয়েছিল, অর্থাৎ বিজেপির গুজরাটে বাড়ার কথা নয়, সেখানে সম্ভবত কমছে, কারণ যেহেতু আপ এবং কংগ্রেস জোট হয়েছে। তারপর যদি আমি মহারাষ্ট্র দেখি, মহারাষ্ট্রে কিন্তু 48টি লোকসভা সিট, মানে ভারতবর্ষে উত্তরপ্রদেশের পরেই মহারাষ্ট্র, সেই 48টির মধ্যে কিন্তু বিজেপি অর্থাৎ এনডিএ টোটাল 43টি সিট পেয়েছিল, অর্থাৎ সেই মহারাষ্ট্রে কিন্তু এবার বাড়ার মতো সিচুয়েশন নেই বিজেপির, পারলে সেই জায়গা থেকে 10 থেকে 15টা কমবে, কারণ সেক্ষেত্রে আগেরবার বিজেপির জোট সঙ্গী ছিল শিবসেনা, এবার কিন্তু শিবসেনা বিজেপির জোট নেই এবং এবার বিজেপি উল্টে শিবসেনা কংগ্রেসের সাথে জোট করেছে, কংগ্রেস, এনসিপি এবং শিবসেনার সাথে বামেরাও রয়েছে। তো এক্ষেত্রে মহারাষ্ট্রের ক্ষেত্রে কিন্তু বিজেপি যে 43টি সিট পেয়েছিল, এখানে কিন্তু বিজেপি 10 থেকে 15টা সিট কমছে, আমাদের হিসাব যা গ্রাউন্ড বলছে। তারপর যদি আমরা দেখি হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে কিন্তু 4টে সিট 4টি বিজেপি পেয়েছিল। এবার যদি ধরে নিই যে বিজেপি ভালো রেজাল্ট করছে, তো 4টি, সেক্ষেত্রে বাড়ার কিছু নেই, বিজেপি আগের বারও এই 4টিই পেয়েছিল। তারপর যদি আমরা দেখি মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে টোটাল 29টি সিট, বিজেপি কিন্তু এই জায়গায় 28টি সিট পেয়েছিল, অর্থাৎ মধ্যপ্রদেশেও বিজেপির বাড়ার মতো নেই। আমাদের যে ধারণা বিজেপির ওই জায়গায় আরও 4 থেকে 5টি কমবে। তারপর রাজস্থান, রাজস্থানে টোটাল 25টি সিট লোকসভার, 25টির মধ্যে কিন্তু বিজেপি 25টিই পেয়েছিল, অর্থাৎ রাজস্থানেও বিজেপির বাড়ার মতো অবস্থা নেই। পারলে সে জায়গাতেও 5 থেকে 6টি এবার কমতে চলেছে, কারণ 10 বছর থেকে যেহেতু 25টাই পেয়ে চলছে, একটি অ্যান্টি ইনকামসি কাজ করছে, তো সেক্ষেত্রে বিজেপির 25টা এবার পাওয়ার সম্ভাবনা নেই, কমছে তো। তারপর যদি আমরা দেখি বিহার, বিহার কিন্তু 39টি লোকসভা সিট, সেই 39টির মধ্যে 40টি সিট, 40টির মধ্যে 39টি বিজেপি পেয়েছিল, অর্থাৎ বিহারেও কিন্তু বিজেপির লোকসভার আসন বাড়ার মতো সিচুয়েশন নেই। তারপর যদি আমরা দেখি আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল 42টি সিট, তার মধ্যে বিজেপি 18টি পেয়েছিল। তো ধরেই নেই বিজেপি যেটা বলছে যে এবার 30টি পাবে, 10টি থেকে 12টি বাড়বে, ঠিক আছে, ধরে নিলাম। তারপর যদি আসাম দেখি, আমাদের পাশের রাজ্য, আসামে কিন্তু 14টি সিট, আগেরবার বিজেপি জোট 11টি পেয়েছিল, অর্থাৎ আসামেও বাড়ার মতো সিচুয়েশন নেই। ত্রিপুরাতে দুটিই পেয়েছিল বিজেপি। তারপর যদি আমরা মেঘালয় দুটি বিজেপি জোট পেয়েছিল। নর্থ ইস্টের 25টি সিটের মধ্যে 21টি সিটই বিজেপি জোট পেয়েছিল, অর্থাৎ নর্থ ইস্টে, অর্থাৎ সেভেন স্টেট যে রাজ্য, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, এই সমস্ত যে রাজ্য, এই ক্ষেত্রে বিজেপির আর বাড়ার মতো নেই। এখন পরে রইল দক্ষিণ ভারত। দক্ষিণ ভারতে যা হিসাব, যা সমীক্ষাও দেখাচ্ছে, তাতে কেরালাতে বিজেপি খাতা হয়তো খুলতে পারবে না, অর্থাৎ কেরালাতে বিজেপির ভালো রেজাল্ট করার কোনো সম্ভাবনা নেই। তারপর যদি দেখি আমরা অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে যেহেতু ওই জায়গায় টিডিপির সাথে একটা বিজেপির জোট হয়েছে, হয়তো সেক্ষেত্রে বিজেপি না পেলেও হয়তো টিডিপি 8-10টা আসন পেতে পারে। হয়তো অন্ধ্রপ্রদেশ থেকে বিজেপি এনডিএ জোটের আসন সংখ্যা বাড়তে চলেছে, হয়তো 8-10টি। তারপর যদি কর্ণাটক দেখি, কর্ণাটকে 25টি সিট, 28টি সিট, তো আগের বার 28টির মধ্যে কিন্তু বিজেপি 25টি সিট পেয়েছিল। তো এক্ষেত্রে কর্ণাটকে এবার যেহেতু বিজেপি সরকারে নেই, সেক্ষেত্রে কংগ্রেসের সরকার, সেক্ষেত্রে বিজেপির 25টি ধরে রাখা মুশকিল হবে। সেক্ষেত্রে 25টি থেকে বিজেপি এবার সম্ভবত 15 থেকে 16 আসন পেতে পারে, অর্থাৎ সেক্ষেত্রেও বিজেপির 8-10টি আসন কমতে চলেছে। তেলেঙ্গানা, আগেরবার তেলেঙ্গানায় 4টি আসন পেয়েছিল বিজেপি, এবার যেহেতু কিছুদিন আগেই সেক্ষেত্রে তেলেঙ্গানার যে বিআরএস দল রয়েছে কে চন্দ্রশেখর রাওয়ের হেরেছে এবং কংগ্রেস সেই জায়গায় সরকার গঠন করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার কিন্তু কংগ্রেস একটা ভালো লড়াই করছে। সেক্ষেত্রে 17টি তেলেঙ্গানা 17টি লোকসভা আসনের মধ্যে আমাদের যা ধারণা বিজেপি 4টি পেয়েছিল, হয়তো 4টি কিংবা 3টি পেতে পারে, অর্থাৎ বিজেপি কমবেও না বাড়বেও না বিজেপি। তারপর যদি আমরা এদিকে দেখি ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে 14টির মধ্যে 12টি আমি বলেইছি। উড়িষ্যা, উড়িষ্যাতে কিন্তু 22টি সিট, তার মধ্যে কিন্তু বিজেপি আগেরবার 12টি পেয়েছে, হয়তো এবার যা সম্ভাবনা তাতে 12 থেকে 13টি বাড়তে পারে, অর্থাৎ বাড়ার মতো জায়গা নেই। এখন যদি আমরা দেখি জম্মু কাশ্মীরে টোটাল 5টি লাদাখ দিয়ে, তার মধ্যে বিজেপি 2টি পেয়েছিল, এবার ওই 2টি মানে বাড়ার মতো জায়গা নেই। তাহলে কি দাঁড়াচ্ছে রিপোর্ট? বিজেপি যে 400 বলছে, তাহলে কি সত্যিই বিজেপি 400 পার হচ্ছে? কিন্তু না, আমাদের কিন্তু হিসাব যদি উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং বিহার এই তিনটি রাজ্যে জোট যদি ভালো রেজাল্ট করে, তাহলে কিন্তু বিজেপি সরকার গঠন নিয়ে টানাটানি লেগে যাবে। কারণ ম্যাক্সিমাম মানে এনডিএর যে 353টি আসন ছিল, তার মধ্যে সবথেকে বড় শরিক দল ছিল শিবসেনা এবং জেডিইউ। এবারে যে ধারণা, জেডিইউ কিন্তু আগেরবার 16টি আসন পেয়েছিল 17টি লড়ে বিহার থেকে। জেডিইউ এবার সম্ভবত 5 থেকে 6টি আসন পেতে চলেছে, অর্থাৎ জেডিইউ এর 10 থেকে 12টি আসন কমছে। তারপর যদি আমরা দেখি যে মহারাষ্ট্র, সেই মহারাষ্ট্রের শিবসেনা আগেরবার ছিল, শিবসেনার 18টি এমপি ছিল, অর্থাৎ শিবসেনা এবার যেহেতু কংগ্রেসের সাথে জোট, তাহলে শিবসেনা কিন্তু এবার এনডিএর সাথে নেই। শিবসেনা যে 18টি সাংসদ ছিল, হয়তো শিবসেনা এবার 8 থেকে 10টি আসন জিতবে, তাহলে সেটা কিন্তু এনডিএতে যোগ হবে না, অর্থাৎ এনডিএর আরও 10টি আসন কমছে। দিল্লিতে 60টি আসন, সেই দিল্লিতে যদি আমরা দেখি, দিল্লিতে কিন্তু 7-এ 7টিই পেয়েছিল বিজেপি। এবার যা ধারণা, এবার যেহেতু কংগ্রেস এবং আপ জোট হয়েছে, সেক্ষেত্রে ভোট ভাগাভাগি হবে না, সেক্ষেত্রে হয়তো বিজেপি 7-এ 7টি আসন পাবে না। পাঞ্জাবে যদি আমরা দেখি, পাঞ্জাবে যে টোটাল 13টি আসন, সম্ভবত বিজেপি খাতা খুলছে না, ওই 13টি আপ এবং কংগ্রেস এদের মধ্যেই থেকে যাচ্ছে। হরিয়ানার 10টি আসন, আগেরবার 10-এ 10টি আসনই পেয়েছিল বিজেপি। এবার যা ধারণা, বিজেপি এই পরশু দিনই বিজেপি 3 জন এমএলএ কংগ্রেসে যোগদান করেছে, অর্থাৎ সেই জায়গায় বিজেপির সরকার ভেঙে গিয়েছে, কংগ্রেস সরকার গঠন করছে। তো সেক্ষেত্রে হরিয়ানাতে এবার কিন্তু সম্ভবত বিজেপি 10টি আসন পাচ্ছে না, সেক্ষেত্রে বিজেপি হয়তো 5 থেকে 6টি আসন পেতে পারে, অর্থাৎ হরিয়ানাতেও বিজেপির আসন সংখ্যা কমছে। ওভারঅল যদি আমরা ভারতবর্ষে দেখি, হয়তো ওয়েস্ট বেঙ্গলে 8-10টা বাড়তে চলেছে, অন্ধ্রপ্রদেশে হয়তো জোট যেহেতু আছে বাড়তে চলেছে। তাছাড়া কিন্তু ওভারঅল তামিলনাড়ুতে 39টা, আমার খেয়াল নেই, তামিলনাড়ুতে কিন্তু 39টার মধ্যে 39টাই বিরোধী জোট পাচ্ছে, কংগ্রেস, ডিএমকে এবং বামপন্থীরা 39টা সিটই পাচ্ছে। কেরালা তো বলেই দিলাম 20-তে 20 পাচ্ছে বাম কংগ্রেস। তো সেক্ষেত্রে ওভারঅল কিন্তু আমরা যদি দেখি, বিজেপির কিন্তু বাড়ার মতো জায়গা নেই, ওভারঅল কিন্তু বিজেপির কমছে। যেমন আগেরবার বিহারে 39টার মধ্যে 40টার মধ্যে 39 পেয়েছিল, সেক্ষেত্রে ধরে নিলাম 10টা কমছে আমাদের যা গ্রাউন্ড রিপোর্ট।
বিহারে কমলো 10, মহারাষ্ট্র, সেই মহারাষ্ট্রে 43টা পেয়েছিল 48-এর মধ্যে, এবার সেক্ষেত্রে সেখানেও মোটামুটি 20টা আসন কমতে চলেছে, 30। তারপর ওভারঅল অন্যান্য রাজ্য মিলিয়ে আরও 20টা আসন, অর্থাৎ বিজেপি কিন্তু 400 তো পার হচ্ছেই না, মানে 300 পার হবে কিনা সন্দেহ আছে। তো এটাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন একটা হাওয়া তোলা হয়েছিল বিধানসভা নির্বাচনের আগে যে আপকি বার 200 পার, 77-এ গিয়ে আটকে গিয়েছে। তো 4 তারিখের রেজাল্টে যদি বিজেপি 300 কিংবা সরকার গঠন করতে টানাটানি বেঁধে যায়, অবাক হবেন না বন্ধুরা, অবশ্যই ভালো একটা সুখবর, যেটা বিজেপি কিন্তু সরকার গঠন করতে পারছে না। সবাই জোরদার যারা আছেন, সবাই আমার এই ভিডিওটা শেয়ার করো জোর দিয়ে, যাতে এই কথাটা মানুষের মধ্যে পৌঁছে যায়। কারণ বর্তমান সময়ে কিন্তু বিকৃত মিডিয়া, যারা নাকি টাকার বিনিময়ে বিকৃত হয়ে রয়েছে রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে, তারা কিন্তু এই খবর দেবে না আপনাদের কাছে, আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। তো আমি মানুষের কথা তুলে ধরছি যে মানুষ যাতে সঠিক খবরটা পায়, বর্তমানে দেশের পরিস্থিতি কী, সত্যিই কি বিজেপি 400 পাচ্ছে কি না, এই সমস্ত আমি প্রত্যেক দিনের খবরাখবর তুলে ধরবো ভোট কথার মাধ্যমে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।